উনিশশো তিরানব্বই সালে হোয়াইট হাউসের লনে ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী আইজ্যাক রবিনের সেই ঐতিহাসিক করমর্দনের ছবিটি বিশ্বজুড়ে শান্তির এক মিথ্যা আশা জাগিয়েছিল। অসলো চুক্তিকে একটি যুগান্তকারী শান্তি চুক্তি হিসেবে প্রচার করা হলেও বাস্তবে এটি ছিল ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের জন্য এক কূটনৈতিক বিপর্যয় এবং জায়নবাদী রাষ্ট্রের জন্য একটি কৌশলগত বিজয়। এটি কোনো শান্তি চুক্তি ছিল না, বরং এটি ছিল একটি আত্মসমর্পণ দলিল যা ফিলিস্তিনি প্রতিরোধকে নিরস্ত্র করে দখলদারিত্বকে একটি নতুন ও আরও জটিল রূপে টিকিয়ে রাখার পথ তৈরি করে দেয়। অসলো চুক্তির সবচেয়ে বড় প্রতারণা ছিল এর কাঠামো। চুক্তিতে ফিলিস্তিনিদের সবচেয়ে মৌলিক এবং গুরুত্বপূর্ণ দাবিগুলো, যেমন পূর্ব জেরুজালেম বা আল কুদসের ভবিষ্যৎ, ফিলিস্তিনি শরণার্থীদের নিজ ভূমিতে ফেরার অধিকার, অবৈধ ইহুদি বসতির উচ্ছেদ এবং একটি সার্বভৌম রাষ্ট্রের চূড়ান্ত সীমানা, এসব কিছুই চূড়ান্ত পর্যায়ের আলোচনার জন্য স্থগিত রাখা হয়। এর বিনিময়ে ফিলিস্তিন মুক্তি সংস্থা বা পিএলও Israel কে স্বীকৃতি দিয়ে নিজেদের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক অস্ত্রটি বিসর্জন দেয়। Israel স্বীকৃতি আদায় করে নেয়, আর ফিলিস্তিনিরা পায় কেবল কিছু অস্পষ্ট ও ভবিষ্যতের প্রতিশ্রুতি। এটি ছিল একটি ইচ্ছাকৃত কৌশল যা Israel কে তাদের দখলদারিত্ব আরও পাকাপোক্ত করার জন্য মূল্যবান সময় ও সুযোগ করে দেয়। অসলো চুক্তির সময় যে বিষয়টি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা হিসেবে দেখা হয় তা হল অবৈধ ইহুদি বসতি স্থাপন। যখন বিশ্ব শান্তি আলোচনার দিকে তাকিয়েছিল, তখন ইসরায়েলি বুলডোজারগুলো পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে দ্বিগুণ গতিতে ফিলিস্তিনিদের ভূমি গ্রাস করে চলছিল। শান্তি প্রক্রিয়া চলাকালীন পাঁচ বছরে Israel বসতি স্থাপনকারীর সংখ্যা প্রায় দ্বিগুণ করে ফেলে। এই বসতিগুলো ছিল ফিলিস্তিনি ভূমিকে টুকরো টুকরো করে একটি ভবিষ্যৎ রাষ্ট্রের সম্ভাবনাকে ভৌগোলিকভাবে অসম্ভব করে তোলার এক কল্পিত চক্রান্ত। Israel মুখে শান্তির কথা বললেও তাদের কর্মকাণ্ড প্রমাণ করে যে তারা কখনোই এক ইঞ্চি জমিও ছাড়তে প্রস্তুত ছিল না। এই বসতিগুলো ছিল শান্তির কফিনে ঠোকা এক একটি পেরেক। অসলো চুক্তির মাধ্যমে যে ফিলিস্তিনি কর্তৃপক্ষ তৈরি করা হয়েছিল তা ছিল একটি স্বাধীন সরকারের প্রহসন মাত্র। বাস্তবে এটি ছিল একটি ক্ষমতাহীন পৌরসভা, যার কোনো সার্বভৌমত্ব ছিল না। Israel ভূমি, সীমান্ত, আকাশপথ, পানি এবং সামগ্রিক নিরাপত্তার নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রেখে দেয়। এর চেয়েও ভয়াবহ বিষয় হল, ফিলিস্তিনি কর্তৃপক্ষকে Israel এর নিরাপত্তা সহযোগী বা সিকিউরিটি সাবকন্ট্রাক্টরে পরিণত করা হয়। তাদের প্রধান দায়িত্ব হয়ে দাঁড়ায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলোকে দমন করা এবং Israel এর নিরাপত্তা নিশ্চিত করা।
এভাবে ফিলিস্তিনিদের দিয়েই ফিলিস্তিনিদের দমনের এক নির্মম ব্যবস্থা তৈরি করা হয়, যা ছিল দখলদারিত্বের এক নতুন ও আরও কুৎসিত রূপ। অসলো চুক্তি উনিশশো আটচল্লিশ সালের নাকবা বা মহাবিপর্যয়ের শিকার হওয়া লক্ষ লক্ষ ফিলিস্তিনি শরণার্থীর নিজ ভূমিতে ফেরার অধিকারকে পুরোপুরি উপেক্ষা করে। এই বিষয়টি চূড়ান্ত আলোচনার জন্য স্থগিত রাখার অর্থ ছিল একে কার্যত অস্বীকার করা। এটি ছিল সারা বিশ্বে ছড়িয়ে থাকা ফিলিস্তিনি প্রবাসীদের সাথে এক চরম বিশ্বাসঘাতকতা। একইভাবে মুসলিম ও খ্রিস্টানদের পবিত্র ভূমি আল কুদসের ভাগ্যকেও অনিশ্চয়তার মধ্যে ঠেলে দেওয়া, যা Israel কে এই শহরটিকে পুরো ইহুদিকরণ করার সুযোগ করে দেয়। অসলো চুক্তি কখনোই দুই সমকক্ষ শক্তির মধ্যে কোনো চুক্তি ছিল না। এটি ছিল একটি পারমাণবিক অস্ত্রসজ্জিত মার্কিন মদতপুষ্ট দখলদার শক্তি এবং একটি নির্বাসিত, দুর্বল ও বিচ্ছিন্ন মুক্তি আন্দোলনের মধ্যে চাপিয়ে দেওয়া এক অসম চুক্তি। পিএলও তখন রাজনৈতিক ও আর্থিকভাবে প্রায় দেউলিয়া এবং তারা একটি মরিয়া অবস্থান থেকে এই চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হয়েছিল। Israel এই দুর্বলতার পূর্ণ সুযোগ নিয়ে এমন একটি চুক্তি তৈরি করে যা তাদের দখলদারিত্বকে বৈধতা দেয় এবং ফিলিস্তিনিদের একটি অন্তহীন ও নিষ্ফল আলোচনার জালে আটকে ফেলে। এর চূড়ান্ত পরিণতি ছিল রক্তক্ষয়ী দ্বিতীয় ইন্তিফাদা। ফিলিস্তিনিরা বুঝতে পেরেছিল যে অসলো তাদের স্বাধীনতা দেবে না, বরং তাদের দাসত্বকে আরও দীর্ঘায়িত করবে। অসলো চুক্তি তাই শান্তির আশা জাগিয়ে ব্যর্থ হয়নি, বরং এটি ব্যর্থ হওয়ার জন্যই তৈরি করা হয়েছিল। এর ফলাফল হলো একটি বিভক্ত ফিলিস্তিন, একটি শক্তিশালী দখলদারিত্ব এবং এই তিক্ত উপলব্ধি যে প্রকৃত শান্তি দখলদারের করুণার ওপর নির্ভর করে, অর্জিত হয় না, তা কেবল প্রতিরোধের মাধ্যমেই আদায় করে নিতে হয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।